নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য আজকে বড় ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। আমরা জানি বাংলার মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করার জন্য 2021 সালে এই প্রকল্প বাংলায় চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে দেওয়া হয়। প্রতিটি মহিলারা আর্থিক উন্নয়নই লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। বর্তমানে প্রায় 2 কোটি 16 লক্ষেরও বেশি মহিলা প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। সেই সঙ্গে আগামী মাস অর্থাৎ ডিসেম্বর মাস থেকে আরও 6 লক্ষ মহিলা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে। অর্থাৎ আগামী মাসে 2 কোটি 21 লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। বন্ধুরা, নভেম্বর মাসের শেষ পর্যায়ে এবার লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসের টাকা ঢুকবে। ডিসেম্বর মাসের কত তারিখ থেকে এই প্রকল্পের টাকা আসবে তা নিয়ে খুবই চিন্তিত বাংলার মহিলারা। তবে চিন্তার করার কোনো দরকার নেই। ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে তার তারিখ প্রকাশ করল নবান্ন। জানা যাচ্ছে ডিসেম্বর মাসে 3 থেকে 4টি ধাপে এই প্রকল্পের টাকা দেওয়া হবে। এছাড়াও এই ডিসেম্বর মাসে অনেক মহিলার অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সেই সঙ্গে ডিসেম্বর মাস থেকে কারা কারা এই প্রকল্পের টাকা পাবে না, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে। এবার অনেক মহিলা পাবেন ডবল টাকা। তো কোন কোন মহিলারা ডবল টাকা পাবে এবং কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে রাজ্যের মহিলাদের জন্য খুশির খবর, ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। কারণ প্রতি মাসে মহিলারা চিন্তায় থাকে যে কবে টাকা আসবে অ্যাকাউন্টে। এবার সকল মহিলাদের চিন্তা দূর করে ডিসেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। এছাড়া যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তারাই বা কবে টাকা পাবে জানালো নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নতুন আবেদনকারী মা বোনেরা অনেক দিন থেকেই অপেক্ষা করছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। তবে প্রতি মাসে তাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে বড় সুখবর মা বোনেদের জন্য। আমরা জানি বর্তমানে রাজ্যে যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় এই প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্পের থেকে রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। 2021 সালে প্রথম এই প্রকল্প শুরু করা হয়েছিল। দেখতে দেখতে 3 বছর হয়ে গেল, অর্থাৎ 36 মাস হয়ে গেল। ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেলে 37 মাসের টাকা পেয়ে যাবেন বাংলার 2 কোটি 16 লক্ষেরও বেশি মহিলা। তো ডিসেম্বর মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে, কাদের কত টাকা দেওয়া হবে, সমস্ত কিছু জেনে নেওয়া যাক।
এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে সাথে ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে তার ফাইনাল তারিখও ঘোষণা করেছে নবান্ন। বন্ধুরা, আজ নবান্নের তরফ থেকে ঘোষণা করে জানানো হয়েছে, রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যেই ডিসেম্বর মাসে টাকা দেওয়ার অনুমোদন দিয়েছে। ডিসেম্বর মাসে এই প্রকল্পের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রত্যেক মাসে মাসে যেমন মহিলাদের টাকা দেওয়া হয় 1 তারিখ থেকে শুরু করে 5 তারিখের মধ্যে, ডিসেম্বর মাসেও 1 তারিখ থেকে শুরু করে 5 তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। 30শে নভেম্বরের পর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। তারপরই 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তবে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠানো হবে। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে 7 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে অ্যাকাউন্টে দেওয়ার কাজ হবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এই সমস্ত প্রকল্পের টাকা 7 তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এবার জানিয়ে দেব ডিসেম্বর মাসে কারা বেশি টাকা পাবে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে ডিসেম্বর মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি হলো 37তম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এমন আছেন যারা এখনও 36তম কিস্তির টাকা পায়নি। সেই সমস্ত মহিলাদের ডিসেম্বর মাসে জেনারেল ওবিসি ক্যাটাগরির হয়ে থাকলে পাবেন 2000 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলা হয়ে থাকলে পাবেন 2400 টাকা। অর্থাৎ এই মাসের টাকা যারা পাবে না তারা ডিসেম্বর মাসে কিন্তু 2 মাসের টাকা একসঙ্গে পাবেন। এরপর বলে দেব ডিসেম্বর মাসে কোন কোন মহিলারা লক্ষীর ভান্ডারের টাকা পাবে না। দেখুন, বলা হয়েছে ডিসেম্বর মাসে অনেক মহিলা এই প্রকল্পের টাকা পাবে না। জানা যাচ্ছে এখনও পর্যন্ত এমন মহিলা অনেক রয়েছেন যারা লক্ষীর ভান্ডারের টাকা পাচ্ছেন, কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নেই। ডিসেম্বর মাসে এই সমস্ত মহিলাদের লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া হবে না। তাই টাকা পেতে হলে এই কাজটি সম্পূর্ণ করে রাখতে হবে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু কেওয়াইসি আপডেট করা অবশ্যই থাকতে হবে, তা না হলে কিন্তু এই প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।